Hello guys, good morning. এই দেখো আমরা সবাই উঠে পড়েছি, চা দিয়ে দিয়েছি ওকে। চা দিয়ে এই যে সকাল সকাল ব্লগটা আজকে চালু করলাম। অনেকদিন পরে ব্লগ চালু করছি, মানে চালু করছি কি বন্ধ ছিল এতদিন, ব্লগ দিচ্ছিলাম না, ভালো লাগছিল না গরমে, তাই এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ কাজে রান্না নিয়ে যাবে তো, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না রেডি করে দিয়েছি। এই দেখো ডাল বসিয়েছি, আর এই যে এই যে ভাজা করা হয়ে গেছে আমার, এই দেখো ভাজা রেডি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মা গেছে বাজারে, মা দেখি বাজার দিয়ে কি নিয়ে আসে, তারপরে তোমাদের সাথে চলো দেখা হচ্ছে। এই যে মা চলে এসছে বাজার থেকে, কি এনেছে বাজার থেকে, বাজারের থেকে দেখি কি কি এনেছে দেখা। আলু, পেঁয়াজ, পাউরুটি, ডিম, আর এটা কি, এই যে মাংস। মাংস আজকে রান্না হবে। এই যে রান্না বসিয়ে দিই, কারণ কাজের খাবারটা নিয়ে যাবে। এই দেখো আমার সেলাই মেশিনটা পুরো নষ্ট হয়ে গেছে, স্টোর রুমে ছিল, বের করেছি, এবার সেলাই শুরু করব। তো সাথে থাকো, দেখতে থাকো। তো ফাইনালি আমার রান্না সব কমপ্লিট। দেখো মাংস, ডাল, ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। ওরও খাবার প্যাক করে দিয়েছি। এই যে ও এবার বেরিয়ে যাবে। এই দেখো জুতো, এই দেখো এবার বেরোচ্ছে, কাজে বেরোচ্ছে। এবার ও কাজে চলে গেলে আমি একটু স্নান টান করবো, স্নান করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে দুপুরে। এই দেখো রকি গরমে কি করছে। তো ফাইনালি স্নান টান করা হয়ে গেল, এই যে স্নান করা হয়ে গেছে, একটু রেডি হয়ে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এবার ভাবছি একটু কটা একটা দুটো রিলস বানাবো, তার জন্য একটু রেডি হয়েছি। এবার ড্রেস চেঞ্জ করবো, রিলস বানাবো, তারপরে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলে। পৌনে দশটা বাজে। এই যে রকি খাওয়ার জন্য বসে আছে, এই যে রক্সি খাওয়ার জন্য বসে আছে, গেম খেলছে। আর আমারও খাওয়া দাওয়া হয়নি, এখন হবে। সো আজকের ব্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আমাকে একটু দেখিয়ে দিই। সো আজকের ব্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Bye bye. Roxy good night বলে দাও, রক্সি গুড নাইট বলে দাও। Good night, good night, good night, good night, bye.